নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সম্পর্কের টান, কলমে ববিতা রায়। এখনও সময় আছে মিসেস, তুমি একবার হ্যাঁ বললে আমি তোমাকে আমার কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। হৈমন্তী কৌশিকের পাশে বসল। কৌশিক এক হাতে হৈমন্তীর কাঁধ জড়িয়ে ধরল। হৈমন্তী কৌশিকের কাঁধে মাথা রাখল, বলল, আমি আপনার সাথে অবশ্যই যাব অফিসার, আমাকে একটু গুছিয়ে নিতে দিন। তাছাড়া আপনি তো আর এক্ষুনি আমায় নিয়ে যেতে পারবেন না, সময়ও তো লাগবে। তোমাকে আমার কাছে নিয়ে যেতে আমার খুব বেশি সময় লাগবে না মিসেস, তুমি বরং চাকরিটা ছেড়ে দাও, মাস্টার্স কমপ্লিট করো, আমাদের ওখানেও স্কুল আছে, তোমার চাকরির ব্যাপারে আমি কথা বলবো। মাস্টার্স কমপ্লিট করলে আশা করি খুব শীঘ্রই তুমি চাকরি পেয়ে যাবে। কৌশিকের আবদার ফেলতে ইচ্ছে করছে না হৈমন্তী। কে না চায় বরের সাথে থাকতে, আবার চাকরিটা ছাড়তেও যে মন সায় দিচ্ছে না। হৈমন্তীর অদ্ভুত অনুভূতি হচ্ছে, একবার মায়ের সাথে কথা বলতে হবে। গভীর রাতে হৈমন্তী ঘুম ভেঙে দেখল কৌশিক ওর দিকে ঝুঁকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। কৌশিকের চোখে মুখে একরাশ মুগ্ধতা। হৈমন্তীকে জেগে উঠতে দেখে কৌশিক মাথা চুলকে মুখ টিপে হাসল। হৈমন্তী ঘুম ঘুম কণ্ঠে বলল, ঘুমাননি? হৈমন্তীর গলায় ডান পাশের মুখে গুজল কৌশিক। ফিসফিস করে বলল, ঘুম আসছে না মিসেস। হৈমন্তী ঘুমের রেশ কেটে গেল। আবেশে দু চোখ বুজে ফেলল। বিড়বিড় করে বলল, কেন? এমনি। আমি মাথায় হাত বুলিয়ে দিই? লাগবে না। কৌশিক মাথা তুলে হৈমন্তীর মুখ পানে তাকালো। হৈমন্তী চোখে চোখ রেখে গাঢ় কণ্ঠে ফিসফিস করে বলল, ছাদে চলো মিসেস। কয়টা বাজে? অনেক রাত তো। হোক না রাত, আগামীকালকেই তো চলে যাব। এই কয়দিনে তুমি আমার অভ্যাস খারাপ করে দিয়েছ। আমি যে তোমাকে ছাড়া কিভাবে থাকবো? কৌশিকের কণ্ঠে হতাশা। হৈমন্তীর মনটাও খারাপ হয়ে গেল। কৌশিক চলে গেলে হৈমন্তীরও খুব কষ্ট হবে। কৌশিক উঠে বসে হাত বাড়িয়ে দিল। হৈমন্তী কৌশিকের হাতে হাত রাখল। কৌশিক চট করে কোলে তুলে নিল হৈমন্তীকে। হৈমন্তী দু হাতে কৌশিকের গলা জড়িয়ে ধরল। হৈমন্তীর মাথাটা কৌশিকের বুকের ভেতর গিয়ে ঠেকল। কৌশিকের বুকে ধুকপুক শব্দ হচ্ছে। একটা বুনো পুরুষালী মিষ্টি ঘ্রাণ হৈমন্তীর নাকে এসে লাগছে। হৈমন্তী নাক বাড়িয়ে কৌশিকের শরীরে পুরুষালী বুনো ঘ্রাণ মস্তিষ্কে টেনে নিতেই ওর বুকের ভেতরে শিহরণ বয়ে গেল। কৌশিক এক হাতে ঘরের দরজা খুলে হৈমন্তীকে পাজাকোলা করে নিয়ে ধীর পায়ে হেঁটে গেল। ছাদে উঠতেই এক পশলা শীতল বাতাস ওদের ছুঁয়ে দিয়ে গেল। চারপাশ কুয়াশার চাদরে ঢাকা। শীতে হৈমন্তীর গা শিরশির করে উঠল। একটু ওম পেতে কৌশিকের বুকে মুখ গুজল। ছাদের কার্নিশে গিয়ে হৈমন্তীকে নামিয়ে দিয়ে বুকের ভেতর আষ্টে পিষ্টে জড়িয়ে ধরল কৌশিক। আকাশ অন্ধকার, দূরে কোথাও ঝিঝি পোকা ডাকছে, টিপটিপ করে কুয়াশার জল পড়ছে।
কৌশিকের বুকে ওম পেয়ে হৈমন্তী মুখ গুজে রাখল। কৌশিক হৈমন্তীর মাথায় চিবুক ঠেকিয়ে ফিসফিস করে বলল, শীত বিলাস করতে কেমন লাগছে মিসেস? হৈমন্তী বিড়বিড় করে বলল, খুব অন্ধকার, আমার খুব ভয় লাগছে। ভয় নেই, আমি আছি তো। হৈমন্তী মাথা তুলে কৌশিকের মুখের দিকে তাকাল। অন্ধকারে কৌশিককে দেখতে পেল না। বিষণ্ণ কণ্ঠে বলল, আগামীকাল না গেলে হয় না? তুমি খুশি হবে আমি থাকলে? হুম। কৌশিক হৈমন্তীর গাল দুটো আজলায় তুলে ধরে কপালে চুমু এঁকে দিল। বলল, তিন মাস পর তো আবার আসবো আমি। হৈমন্তী কৌশিকের বুকে আলতো করে মাথা এলিয়ে দিল। কৌশিক আনমনা হয়ে বলল, আমি খুব মিস করব তোমাকে। হৈমন্তী দু চোখ ভিজে উঠল। মনে মনে বলল, আমি আপনাকে খুব মিস করব অফিসার। ওরা ছাদের মেঝেতে এক চাদরের নিচে একে অপরকে জড়িয়ে ধরে বসে রইল অনেকক্ষণ। দুজনে গল্প খুনসুটি করতে সময় কোথা দিয়ে যে গড়িয়ে গেল কেউই টের পেল না। দুজনেই ভোরের দিকে ঘুমোতে ঘরে চলে গেল। সকাল থেকে হৈমন্তীর মনটা খুব খারাপ। আজ হৈমন্তীর স্কুল খোলা, বাসায় ফিরতে ফিরতে বিকাল বা সন্ধ্যা লেগে যাবে। এসে হয়তো আর কৌশিকের সাথে দেখা হবে না। মানুষটা চলে যাবে তিন মাসের আগে গুরুতর কোনো সমস্যা না হলে তো আর হয়তো আসবে না। এখন কিছুতেই কৌশিককে ফেলে স্কুলে যেতে ইচ্ছা করছে না। হৈমন্তীর কী যে কষ্ট লাগছে বলার মতো না। কাজের ফাঁকে ফাঁকে বারবার চোখ মুছছে হৈমন্তী। নিজেকে এতদিনও শক্তপোক্ত একজন মেয়ে বলেই জানত, অথচ এখন বুঝতে পারছে ওর বুকের ভেতরে হৃদয়টা খুব নরম। এখান থেকে স্কুলে যেতে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগবে। এখন না বের হলে দেরি হয়ে যাবে। সকালে জলখাবারও খেতে ইচ্ছা করছে না। রাতেই নিজের হাতে কৌশিকের ব্যাগ গুছিয়ে দিয়েছে। কৌশিক নিজের হাতে হৈমন্তীকে জলখাবার খাইয়ে দিল। দুজনের এত মিল বিনার সহ্য হচ্ছে না। দূর থেকে ওদের ঢং দেখে বিনার গা জ্বলে যাচ্ছে। ওদের খাওয়া শেষ হতেই কৌশিক নিচু কণ্ঠে বলল, একবার ঘরে চলো মিসেস। হৈমন্তী গিয়ে ঘড়ি দেখে বলল, আমি যে এখন বের হব, আমি তো আর চলে যাব, তিন মাসের আগে কিন্তু আর সামনাসামনি দেখা হবে না। হৈমন্তীর বুকের ভেতর ধক করে উঠল। এক গ্লাস জল খেয়ে উঠে পড়ল। ঘরে যেতে যেতে কৌশিককে ইশারায় ডাকল। কৌশিকের মুখে হাসি খেলে গেল। মাথা চুলকে উঠে দাঁড়ালো। ঘরের দরজাটা সামান্য চাপিয়ে দিয়ে হৈমন্তীকে একটানে নিজের বুকের ভেতর আছড়ে ফেলল কৌশিক। তারপর শক্ত করে জড়িয়ে ধরে রাখল হৈমন্তীকে। হৈমন্তী হু হু করে কেঁদে দিল। কৌশিকের বুক থেকে মাথা তুলে কৌশিকের দুই গালে হাত রাখল। কৌশিক এক হাতে হৈমন্তীর কোমর জড়িয়ে ধরল, আরেক হাত হৈমন্তীর গালে রাখল। তারপর হৈমন্তীর ঠোঁটে মুখে চোখে চুমু এঁকে দিল। হৈমন্তীর বুকের ভেতর ঘূর্ণিঝড়, মনটা খুব অশান্ত, শ্বাস প্রশ্বাসের গতিবেগ বেড়ে গেছে। কৌশিক হৈমন্তীকে ছেড়ে দিল, তারপর আরও কাছে টেনে নিল। ইশারায় নিজের গাল দেখিয়ে চুমু খেতে বলল। লজ্জায় হৈমন্তীর গাল দুটো লাল হয়ে গেল। কৌশিকের ঘোর লাগা চাউনির দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারল না হৈমন্তী।
হৈমন্তী মাথা নেড়ে না বলল। কৌশিক অস্ফুট স্বরে বলে, প্লিজ, শুধু একবার। হৈমন্তীর বেসামাল লাগছে। সাহস করে কৌশিকের পায়ের পাতায় পা রেখে দাঁড়ালো। কৌশিক এক হাতে হৈমন্তী কোমর চেপে ধরল। হৈমন্তী আলতো হাতে কৌশিকের চোখ দুটো ঢেকে দিল। তারপর তারপর মুখ বাড়িয়ে কৌশিকের গালে ঠোঁট ছোঁয়াতেই কৌশিক চট করে হৈমন্তীর ঠোঁটে ঠোঁট রাখল। হৈমন্তী দু চোখ বন্ধ করে ফেলল। বুকের ভেতর নিঃশ্বাসের গতিবেগ বেড়ে গেছে, হৃৎপিণ্ড জোরে জোরে লাফাচ্ছে। সেই সাথে ভালো লাগায় আবেশে দুজনে অনেক অনেকক্ষণ বুঁদ হয়ে রইল। একসময় হৈমন্তীকে ছেড়ে দিল কৌশিক। হৈমন্তী ইতস্তত করে বলল, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি কি তোমার সাথে যাব মিসেস? না না, আমি একাই যেতে পারবো। ভালো থেকো মিসেস। আপনিও ভালো থাকবেন। যাও তবে। হৈমন্তীর চোখ দুটো ছলছল করে উঠল। অস্ফুট স্বরে বলল, আসি কেমন? কৌশিক অন্যদিকে তাকিয়ে বিষণ্ণ কণ্ঠে বলল, যাও। কৌশিককে ফেলে হৈমন্তীর একটুও যেতে ইচ্ছা করছে না। বুকের ভেতর কি যে কষ্ট হচ্ছে, এই কষ্টের কথা না যায় কাউকে বলা, না যায় সহ্য করা। শুধু নবদম্পতি এই কষ্ট গভীরভাবে অনুভব করতে পারে। হৈমন্তী চলে গেল। কৌশিক হৈমন্তীকে গাড়িতে তুলে দিল। সিএনজিটা চলতে শুরু করেছে। হৈমন্তী ঘাড় বেঁকিয়ে পিছন ফিরে কৌশিকের দিকে তাকালো। চোখ দিয়ে এক ফোঁটা জলও গড়িয়ে পড়ল বোধহয়। কৌশিক হাত নেড়ে হৈমন্তীকে বিদায় দিল। সিএনজিটা চোখের আড়াল হওয়ার আগ পর্যন্ত কৌশিকের প্যান্টের পকেটে দুহাত ঢুকিয়ে এক জায়গায় ঠায় দাঁড়িয়ে রইল। গাড়িটা চোখের আড়াল হতেই কৌশিক দীর্ঘশ্বাস ফেলে বাড়ির ভেতরে ঢুকল। ক্লাসেও মন বসছে না হৈমন্তীর। অবুঝ মনটা পড়ে আছে কৌশিকের কাছে। ইতিমধ্যে দুইবার ফোনে কথা হয়েছে, তবুও মন মানছে না। ছাত্রছাত্রীরা খুব হইচই করছে, থামাতেও ইচ্ছে করছে না। ওরা করুক যা খুশি তাই। হৈমন্তীর বড্ড ক্লান্ত লাগছে। বেশি খারাপ লাগছে কৌশিকের সাথে শেষ একবার দেখা হবে না, বিদায় দেওয়া হবে না, মানুষটা চলে যাবে। এই দশ দিনে মানুষটাও হৈমন্তীর অভ্যাস খুব খারাপ করে দিয়েছে। অফিসারকে ছাড়া ওই বাড়িতে একা একা হৈমন্তী থাকবে কিভাবে? আর কিছু ভাবতে পারে না হৈমন্তী। ওর খুব কান্না পাচ্ছে। গতকাল রাতেও ছাদে বসে মানুষটা খুব জোরাজুরি করছিল, বারবার বলছিল, তুমি শুধু একবার বলো, আমি খুব শীঘ্রই এসে তোমাকে নিয়ে যাব। রাজি হব হব করেও শেষ পর্যন্ত রাজি হতে পারেনি হৈমন্তী। বাবার অবস্থা ভালো না, কোনো কাজ করতে পারে না বাবা। এই সময় হৈমন্তী চাকরি ছাড়লে ওর পরিবারটা জলে ভেসে যাবে। কখনো কখনো নিজের সুখকে একপাশে সরিয়ে রেখে পরিবারের কথাও যে ভাবতে হয়। হৈমন্তী বুক চিরে গভীর দীর্ঘশ্বাস ফেলল। তিনটা ক্লাস খুব কষ্টে নিল হৈমন্তী। তারপরে টিফিনের ঘন্টা বেজে উঠল। হৈমন্তীর এখন খেতে ইচ্ছে করছে না। হয়তো কৌশিক এতক্ষণে রওনা হয়েছে। ইস, শেষ একবার দেখা হলো না।
হৈমন্তী দু চোখ বন্ধ করে চেয়ারে মাথা এলিয়ে দিল। ঠিক তখনই হৈমন্তীর সেলফোনটা বেজে উঠল। হৈমন্তী চোখ মেলে তাকালো, স্ক্রিনে কৌশিকের নম্বর জ্বলজ্বল করছে। হৈমন্তী ফোনটা রিসিভ করে বলল, আপনি কোথায় এখন? একবার স্কুলের গেটে আসো তো মিসেস। কেন? আরে আসো না। কেন বলুন তো? আসো মিসেস, আমার হাতে খুব বেশি সময় নেই। হৈমন্তী চমকে উঠল, ওর বুকের ভেতর ধরফর করে উঠল। কৌশিক, কৌশিক এসেছে? সত্যি সত্যি হৈমন্তীর সাথে দেখা করতে এসেছে? হৈমন্তী চট করে উঠে দাঁড়ালো, ফোনটা কানে চেপে ধরে হন্তদন্ত পায়ে ছুটে গেল। স্কুলের গেটে দাঁড়িয়ে বুক ভরে নিঃশ্বাস নিল হৈমন্তী। ওই তো কৌশিক রাস্তার অপোজিটে দাঁড়িয়ে আছে। হৈমন্তীকে দেখে হাত নাড়ছে। হৈমন্তী হেসে দিল, মন ভালো করা হাসি। কৌশিক এক চোখ টিপে ইশারার কাছে ডাকল। হৈমন্তী ফোনটা কেটে দিয়ে রাস্তা পার হলো। কৌশিক হৈমন্তী কাঁধ জড়িয়ে ধরে বলল, এখন চলে যাচ্ছি মিসেস, যাওয়ার সময় সবার সাথে দেখা হচ্ছে অথচ তুমি নেই, মন মানল না, তাই তোমার সাথে দেখা করতে চলে এলাম। হৈমন্তী আবারও হাসল, ওর খুব ভালো লাগছে। কৌশিক বলল, তুমি খেয়েছো মিসেস? হৈমন্তী মিথ্যে করে বলল, খেয়েছি, চলো চা খাবো। ওরা টং দোকানে গিয়ে বসলো। ঘন লিকার দিয়ে দুই কাপ দুধ চা, গরম গরম ভাজা সিঙ্গারা পুরি দিতে বলল। মিনিট পাঁচেক পর কৌশিক চায় চুমুক দিয়ে বলল, গরম গরম সিঙ্গারা খাও মিসেস, তারপর চা খাও। হৈমন্তী একটা সিঙ্গারা হাতে নিল, তাতে আলতো করে কামড় ছিল। সিঙ্গারাটা খেতে খুব সুস্বাদু, পেটেও খিদে। হৈমন্তী পরপর দুটো সিঙ্গারা খেয়ে ফেলল। এখন ওর একটু একটু লজ্জা লাগছে, না জানি কৌশিক কী ভাবছে। কৌশিক হৈমন্তী লজ্জারাঙা মুখের দিকে তাকিয়ে বলল, আমি কিছু ভাবছি না মিসেস, আরও দুটো খাও। হৈমন্তীর খুব অস্বস্তি হচ্ছে, বলল, আর খাবো না। কৌশিক নিজের হাতে তুলে হৈমন্তীকে জোর করে খাইয়ে দিল। বলল, দুপুরে ভাত খাওনি কেন? খেতে ইচ্ছে করেনি। ঠিকমতো খেয়ে নেবে মিসেস। আচ্ছা, চাটা খাও। খাচ্ছি। ওরা খেয়ে দিয়ে উঠল। কৌশিক বিল মিটিয়ে টং দোকানের বাইরে এসে বলল, আমি এখন যাই মিসেস। হৈমন্তীর বুকের ভেতরটা ধক করে উঠল, মনটাও খুব খারাপ হয়ে গেল। বিড়বিড় করে বলল, আবার কবে আসবেন? বেঁচে থাকলে নব্বই দিন পর। আমি অপেক্ষায় থাকব। কৌশিক হৈমন্তীর এক হাত ধরে রেখেছে, বলল, তোমার ওই বাড়িতে যদি ভালো না লাগে তাহলে তোমার ভাইকে বলো হিমেল এসে তোমাকে নিয়ে যাবে। কিছুদিন তোমার বাবার বাড়ি থেকে ঘুরে এসো। আচ্ছা। কৌশিক এক হাজার টাকার দশটার নোট হৈমন্তীর হাতে গুঁজে দিল। বলল, টাকাটা রাখো, তোমার ইচ্ছে মতো খরচ করো। না না, লাগবে না, আমার কাছে আছে। রাখো মিসেস। আছে তো, থাকুক না। হৈমন্তী টাকাগুলো ব্যাগের ভেতর ভরে রাখল। কৌশিক হৈমন্তীর হাতটা আস্তে করে ছেড়ে দিল। বলল, আসি কেমন? হৈমন্তী কান্নাটা বহু কষ্টে চেপে রাখল। ও এখন কিছুতেই কৌশিকের সামনে কাঁদবে না। দাঁতে ঠোঁট চেপে কান্নাটা গিলে ফেলল। মাথা নেড়ে আচ্ছা বলল।
কৌশিক চলে যেতেই হৈমন্তী চোখের জলে সবকিছু ঝাপসা দেখল। ওর এখন হাউমাউ করে কাঁদতে ইচ্ছে করছে, বুকটা মরুভূমির মতো খা খা করছে। মা এত খারাপ কেন? দুপুর গড়িয়ে গেছে, হেমা আজ কলেজ থেকে আগে আগেই বের হলো। এই কয়দিন দীপুর সাথে দেখা হয়নি, কথাও হয়নি। দীপুর ফোনটা এখনও বন্ধ। বাবা অসুস্থ, হেমা এই কয়দিন কলেজে আসতে পারেনি দেখে দীপুর সাথেও দেখা হয়নি। আর যেহেতু হেমা কলেজে এসেছে, দীপুর সাথে একবার দেখা করার খুব তাগিদ বোধ করছে হেমা। সেদিনের পর মানুষটা কেমন আছে, কি অবস্থায় আছে কিছুই তো জানে না হেমা। মানুষটাকে একবার নিজের চোখে না দেখা পর্যন্ত শান্তি নেই হেমার। হেমা সাহস করে দীপুর শোরুমে ঢুকল। ওই তো চেয়ারে বসে আছে দীপু। হেমাকে দেখে অভিমানে অন্যদিকে চোখ ফিরিয়ে নিল দীপু। একজন স্টাফ এগিয়ে এসে বিগলিত কণ্ঠে জিজ্ঞাসা করল, কি লাগবে ম্যাডাম? হেমা মাথা নেড়ে কিছু না বলল। তারপর দীপুর মুখোমুখি চেয়ার টেনে বসল হেমা। দীপুর মুখের দিকে তাকিয়ে সাহস করে বলল, আপনার ফোন বন্ধ কেন? গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।